আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমার বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে বা প্রতি স্কয়ার ফিট বাড়ি নির্মাণে কি পরিমাণ টাকা খরচ হয়। এই বিষয়টি আমাকে একাধিকবার প্রশ্ন করেছেন। আমরা খুব সহজে আজকে আপনাদেরকে এই বিষয়টি তুলে ধরবো। সাধারণত একটি প্রজেক্টে কি পরিমাণ টাকা খরচ হবে বা প্রতি স্কয়ার ফিট টাকা কত টাকা খরচ হবে এই বিষয়টি একাধিক বিষয়ের উপরে নির্ভর করে। যেমন আপনার বাড়ির এরিয়া, অর্থাৎ আপনার প্রজেক্টটি যত বড় হবে তত এটার কস্টিং কম আসবে। সেকেন্ড হলো আপনার ফাউন্ডেশন, আপনার এই বাড়িটি কয়তলা ফাউন্ডেশনে নিয়েছেন। থার্ড হলো আপনার এই ড্রয়িং ডিজাইনটি কেমন রয়েছে, আপনি এটি কোন ধরনের স্ট্রাকচার নিয়ে কাজ করতে চাচ্ছেন। তার মানে হলো আপনি এখানে কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করতে চাচ্ছেন, আউটলুকিংটা কেমন আছে, 3D beauty কেমন আছে, অ্যাজ লাইক আর্কিটেক্ট ডিজাইনের উপরও এই বিষয়টি নির্ভর করে। অতঃপর আছে আপনার ম্যাটেরিয়ালস এর উপরে, অর্থাৎ আপনি কি ক্যাটাগরির ম্যাটেরিয়ালস ব্যবহার করেন। আমি আপনাকে প্রজেক্টের এরিয়ার কথা বলি, যেমন যে আমার প্রজেক্টে একটি স্ট্রাকচার যদি বড় হয়, অর্থাৎ আকারে যদি এটি 2000-1500 স্কয়ার ফিট হয়ে থাকে, তখন এটার কস্ট একরকম আসবে। আর যদি আপনি 1000 বা 1000-1200 নিচে একটি প্রজেক্ট করেন তখন একটি ধরনের কস্টিং আসবে। অতঃপর রয়েছে ড্রয়িং ডিজাইন, অর্থাৎ আর্কিটেক্ট বিউটি যদি আপনি একটু সুন্দর করতে চান, একটু লাক্সারিয়াস করতে চান, তখন এটার কস্টিং আসবে একরকম। আর যদি গ্রামের যদি নর্মাল একটি প্রজেক্ট করতে চান তখন আসবে একরকম। অতঃপর আছে আপনার ফাউন্ডেশন। ফাউন্ডেশন মানে হলো আপনি যদি একতলা বিল্ডিং করেন সেক্ষেত্রে এটার ফাউন্ডেশনে এক ধরনের খরচ আসবে, যখন এটা হাই রেজ দোতলা, তিনতলা, চারতলা হবে তখন এক ধরনের খরচ আসবে। আর ম্যাটেরিয়ালস এর যে বিষয়টি বলতে চেয়েছি সেটি ধরেন আপনি যদি রড 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত রয়েছে, সেক্ষেত্রে রডের খরচ এক এক ধরনের রয়েছে। তো আমি এইগুলোর উপর নির্ভর করে, তবে আমি আজকের ভিডিওতে জাস্ট আপনাদেরকে বোঝার জন্য একটি ক্লাসিফিকেশন করে দিচ্ছি। নর্মালি বাড়ি নির্মাণে তিনটি ধরনের খরচ আমি যদি আপনাকে বলি, first class, second class, third class. এটি আপনার ডিজাইন, ড্রয়িং, ম্যাটেরিয়ালস সর্বসাকুল্যে। যদি আমি গ্রামের নর্মাল যে বসত বাড়িগুলো হয়ে থাকে, যেটি 1000 বা 1500 স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে, একতলা বিশিষ্ট যে প্রজেক্টটি, সেটি 1600 টাকা থেকে 1800 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট লাগবে। আর যেগুলো মিডিয়াম ক্লাস, অর্থাৎ গ্রামের বাড়িতেই দোতলা বা তিনতলা বিশিষ্ট যে বাড়িগুলো হয়ে থাকে, যেগুলো ডিজাইন একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে, সেগুলো 1900 থেকে 2100 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়ে থাকে। আর যদি আপনি লাক্সারিয়াস ডুপ্লেক্স যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো তৈরি করতে চান, অথবা আপনি যদি এটি দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত স্ট্রাকচার তৈরি করতে চান, সেক্ষেত্রে এটি 2100 থেকে 2500 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়ে থাকে। তাহলে আমি আজকে যে বিউটি আপনাদেরকে যদি সামেশন করে বলি, আমার একটি বাড়ি তৈরি করতে গ্রামের যে একতলা বাড়িগুলো রয়েছে সেগুলো 1600 থেকে 1800 টাকা, এবং গ্রামের যে মিডল ক্লাসের যে বাড়িগুলো রয়েছে সেগুলো 1900 থেকে 2100 টাকা এবং ডুপ্লেক্স বা হাই ক্যাটাগরির যে বাড়িগুলো তৈরি করা হয় বা ডুপ্লেক্স এবং পাঁচতলা বা চারতলা বিশিষ্ট যে প্রজেক্টগুলো করা হয় সেগুলো 2100 থেকে 2500 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়ে থাকে। এই বিষয়ের উপরে যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমার ইউটিউবে এবং ফেসবুকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব তার উপরে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব।